হ্যালো এভরিবডি, যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, আজকের টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু চেক বাউন্সের উপরে। এই টাইমে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কম বেশি চেকের ব্যবহার করে থাকি। কেউ চেক পেমেন্ট করি, কেউ বা চেকের রিসিভ করি। তো আমাদের প্রত্যেকেরই জানা উচিত যে চেক বাউন্স হলে সেটা নিয়ে কী করা যেতে পারে। এই চেক বাউন্সের ব্যাপারে পুরোটাই বলা আছে এনআই অ্যাক্ট। এনআই অ্যাক্ট অর্থাৎ কিনা Negotiable Instrument Act eighteen eighty one. এখানে mainly section one thirty eight থেকে ওয়ান ফর্টি টু এর মধ্যে এটা পুরোপুরিভাবে আলোচনা করা আছে। প্রথমে জেনে নিতে হবে একটা চেক কতদিন ভ্যালিড থাকে। একটা চেক কিন্তু তিন মাস পর্যন্ত ভ্যালিড থাকে। এবারে একটা চেক বাউন্স করার পিছনে কিন্তু একাধিক রিজন থাকতে পারে। সেগুলো হলো, হয়তো সেটা হতে পারে এক্সপায়ার ভ্যালিডিটি অফ চেক, অর্থাৎ কিনা তিন মাস হয়ে যাওয়ার পরে, সময়টা পেরিয়ে যাওয়ার পরে কেউ সেটা নিয়ে এসে ব্যাংকে। দ্বিতীয় হলো ওভার রাইটিং, অর্থাৎ কিনা একবার লেখার পরে আবার কেউ সেই লেখাটা বুলিয়েছে, এটা হলো ওভার রাইটিং। তারপরে হলো সিগনেচার মিস্টেক, হয়তো যে সিগনেচার করেছে সে অন্য কোনো প্যাটার্নে সিগনেচারটা করেছে। আর চতুর্থ হলো mismatch of account or digits, অর্থাৎ কিনা যে লিখেছে সে লেখাটা এক লিখেছে এবং আমরা ওখানে জানি সংখ্যায় সেটা লিখতে হয়, সেই সংখ্যাটা আলাদা। অর্থাৎ কিনা ধরে নেওয়া যায় কেউ তো টেন থাউজেন্ড লিখেছে আর সংখ্যায় লিখেছে ওয়ান ল্যাক, এই মিস ম্যাচ করার জন্য চেকটা কিন্তু পেমেন্ট করা যাচ্ছে না ব্যাংক থেকে। আবার হতে পারে ইনসাফিসিয়েন্ট ফান্ড, অর্থাৎ কিনা যে অ্যামাউন্টটা চেকে লেখা আছে সেই অ্যামাউন্টটা অ্যাকাউন্টে নেই, তার জন্য কিন্তু চেকটা পেমেন্ট করা যাচ্ছে না। আরেকটা হতে পারে স্টপ পেমেন্ট, অর্থাৎ কিনা যে চেকটা পেমেন্ট করেছে সে ব্যাংকের কাছে আগে থাকতেই বলে রেখেছে যে পেমেন্টটা স্টপ রাখতে। তবে এখানে হলো আমরা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের আন্ডারে ওয়ান থার্টি এইটের আন্ডারে শুধুমাত্র insufficient fund and stop payment হলেই তবেই মাত্র আমরা এই মামলাটা করতে পারি। কোনো চেক বাউন্স হয়ে যাওয়ার পরে আমরা ইমিডিয়েটলি কেস করতে পারি না, তার আগে কিছু প্রসিডিং আছে। যেমন প্রথমে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। এমন অনেক সময় হয়ে থাকে যে যে ব্যক্তি চেক দিয়েছে সে জানতো না যে তার অ্যাকাউন্টে ওই ব্যালেন্সটা নেই। হতে পারে যে তার জয়েন্ট অ্যাকাউন্ট, কেউ সেই অ্যানাদার ব্যক্তিটা সেই টাকাটা তুলে নিয়েছে, তো তার জানার কথাও নয় যে সেখানে অ্যামাউন্টটা নেই, তো সে চেকটা পেমেন্ট করে দিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু তাকে লিগ্যাল নোটিশ করতে হবে উইদিন থার্টি ডেজের মধ্যে। থার্টি ডেজের মধ্যে তাকে নোটিশ করার পরে তার হাতে কিন্তু ফিফটিন ডেজ ফিফটিন ডেজ সময় থাকবে পেমেন্ট করার জন্য। সে যদি ফিফটিন ডেজ পরেও পেমেন্টটা না করে তখন আমাদের হাতে সময় থাকবে থার্টি ডেজ। থার্টি ডেজ মানে সেই আফটার ফিফটিন ডেজ থেকে থার্টি ডেজ আমরা কিন্তু কেসটা ফাইল করতে পারি।
ফর এক্সাম্পল, ধরে নেওয়া যাক রবি এবং অর্ণব দুজন বন্ধু। এবারে অর্ণব রবির কাছে কিছু টাকা পেত। এবারে রবি অর্ণবকে একটা চেক দিল। অর্ণব সেই চেকটা নিয়ে ব্যাংকে গেল। ব্যাংকে যাওয়ার পরিপ্রেক্ষিতে ব্যাংকে বলা হলো ইনসাফিসিয়েন্ট অফ ফান্ড বলে অর্ণবকে পেমেন্টটা করা গেল না। সেই হিসাবে ব্যাংক থেকে একটা রিটার্ন স্টেটমেন্ট বা একটা মেমো দিল। সেই মেমোটা অর্ণব রেখে দিল এবং অর্ণব রবিকে একটা লিগ্যাল নোটিশ করলো যে তার টাকাটা সে পায়নি, তার টাকাটা যেন তাকে পেমেন্ট করা হয়। কিন্তু within fifty days within fifty ডেজের মধ্যে রবি কিন্তু পেমেন্ট করলো না। তখন কিন্তু অর্ণব সেই ফিফটিন ডেজের আফটার ফিফটিন ডেজের মধ্যে থেকে উইদিন থার্টি ডেজের মধ্যে এই ওয়ান থার্টি এইটের আন্ডারে কেস ফাইল করতে পারে চেক বাউন্সের। এবার অর্ণব কি করলো? অর্ণব রবির এগেনস্টে কেস ফাইল করলো ওয়ান থার্টি এইট, অর্থাৎ কিনা চেক বাউন্সের। আরে আফটার ট্রায়াল রবি যখন অর্ণবকে পেমেন্ট করবে, তখন কিন্তু তাকে ডাবল অ্যামাউন্টটা পেমেন্ট করতে হতে পারে বা তার দু বছরের ইমপ্রিজনমেন্ট হতে পারে, অর্থাৎ কিনা দু বছরের জন্য জেল হতে পারে, অথবা এই বোথ দুটোই হতে পারে। অথবা এটাও হতে পারে তারা দুজনে যদি কেসের যে কোনো স্টেজে চায় যে এই ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া যাবে, রবি যখন বুঝতে পারবে যে হ্যাঁ, আমাকে পেমেন্টটা করতেই হবে, তখন সে বললো যে না, পেমেন্টটা করে দেওয়াই ভালো। তখন সে অর্ণবের সাথে কিন্তু পেমেন্টটা করে ব্যাপারটা যদি মিটিয়ে নেয়, তাহলে কিন্তু এক যে কোনো স্টেজেই থাকুক না কেন কেসটা উইথড্রল করে নেওয়া যেতে পারে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আরও পেতে হলে কমেন্টে জানাবেন।